বালুরঘাট থেকে হিলি পর্যন্ত পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের পাশে ড্রেন নির্মাণের জন্য চোদ্দ কোটি টাকা বরাদ্দ করল ভারত সরকার। পাঁচশো বারো ন্যাশনাল হাইওয়ের পাশে ড্রেন নির্মাণের জন্য বালুরঘাট থেকে হিলি পর্যন্ত সুকান্ত মজুমদারের উদ্যোগে প্রায় চোদ্দ কোটি টাকা বরাদ্দ করা হলো। স্থানীয় বাসিন্দাদের দাবিতে মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট দপ্তরের মন্ত্রী নীতিন গডকরি মহাশয়কে অনুরোধ করেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। এরই ভিত্তিতে মিনিস্ট্রি অফ রোড ট্রান্সফারের দপ্তরের পক্ষ থেকে এই পরিমাণ অর্থ বরাদ্দ করা হয়। এর ফলে হিলি থেকে বালুরঘাট পাঁচশো বারো ন্যাশনাল হাইওয়ের পাশে বসবাসকারী জনগণের ব্যাপক সুবিধা হবে বলে আশাবাদী মন্ত্রী Sukanta Majumdar. Bureau report, Hili news Bangla.
আপনারা সবাই জানেন যে বালুরঘাট থেকে হিলি এই যে ন্যাশনাল হাইওয়ে স্ট্রেচটা আছে পাঁচশো বারোর, তাতে বহু জায়গায় ড্রেনের একটা সমস্যা ছিল। তো হিলির স্থানীয় বাসিন্দারা, বিজনেসম্যান, তারা আমার কাছে এসেছিলেন। আমাদের বিজেপির নেতা রঞ্জন মণ্ডল, বাপি সরকার, এই সমস্ত নেতৃত্বের সাথে তারা বলেছিলেন যে এই এলাকায় ড্রেন অত্যন্ত দরকার। তো আমি আনন্দের সাথে জানাচ্ছি, আমি ব্যাপারটাকে হাতে নিয়েছিলাম এবং হাতে নেওয়ার পর মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্টের সাথে কথা বলে আমরা স্যাংশন করিয়েছি। আমাদের পশ্চিম রানীনগর বালুরঘাট থেকে শুরু করে সেই এলাকায় প্রায় এক কিলোমিটার মতো ড্রেন তৈরি হবে। বাদামাইলে বিভিন্ন জায়গায় কোথাও এক কিলোমিটার এক কিলোমিটার করে বাদামাইলে বিভিন্ন জায়গায়, তিওরে এক কিলোমিটার মতো ড্রেন তৈরি হবে। আর হিলিতে বেশ কয়েকটি জায়গায় সেখানে এক কিলোমিটার এক কিলোমিটার করে স্ট্রেচ করে প্রায় পাঁচ ছটি জায়গায় ড্রেন এটা স্যাংশন করেছে মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্ট। এই মিনিস্ট্রি অফ রোড ট্রান্সপোর্টের সেই অর্ডার সেই অর্ডার বেরিয়ে গেছে প্রায় তিন চার দিন হলো এবং এক্ষেত্রে প্রায় তেরো কোটি চুয়ান্ন লক্ষ টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে স্যাংশন করা হয়েছে। সেই জন্য আমি মাননীয় মন্ত্রী রোড ট্রান্সপোর্ট এবং ন্যাশনাল হাইওয়ে যিনি মন্ত্রী আছে Ministry of Road Transport and হাইওয়েজের আমাদের মাননীয় নীতিন গাডকারিজি এবং তার সাথে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীকে অসংখ্য ধন্যবাদ জানাই। এর ফলে হিলি সহ বাদামাইল, তিওর এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের জল জমার যে সমস্যা, এই সমস্যা থেকে মুক্তি পাবে এলাকার মানুষ। আমরা যা বলি সেটা রাখি। মানুষ, সাধারণ মানুষ এসেছিলেন আমার কাছে, এই সমস্যার সমাধান হয়েছে। আগামী দিনে যদি আরও কিছু প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তার সমাধান করব।
আমাদের এই ড্রেনের দীর্ঘদিনের একটা দাবি ছিল। আমরা বারবার বিভিন্ন জায়গায় চেষ্টা করেছি, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে সব জায়গায় বলেছি, তারা কেউ কোনো রেসপন্স দেয়নি। তো মজুমদারের কাছে আমরা গিয়েছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম এবং উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের এখানে এই ড্রেনটা হবে, আমাদের প্রবলেমটা বুঝতে পেরেছেন এবং ড্রেনটা যে স্যাংশন করেছেন বা ড্রেনটা যে হবে, তৈরি হবে, এটা আমরা সবাই খুব আনন্দিত।
ড্রেনের জন্য সমস্ত ব্যবস্থা করেছেন। এই ড্রেন হওয়াতে আমাদের খুব উপকারে লাগবে।
বর্ষার দিনে বাড়ির জল ঢুকে যায়, বিভিন্ন জায়গায় বাড়ির সামনে দরজা গেট আছে, তারা দরজা গেটও বানাতে পারছে না, এটা একমাত্র ড্রেনের জন্য।
ছিল হিলিবাসী, বিশেষ করে আমাদের এই বাস স্ট্যান্ড এরিয়ার লোক, অসংখ্য ধন্যবাদ জানাবে।